তো এখন ওই ভগবান সমস্ত কিছু করতে পারেন, তিনি চাইলে মুক্তি দিতে পারেন, তিনি সব কিছু করতে পারেন। কিন্তু মুমুক্ষু হতে হতে গেলে আমরা ওই যেগুলো বলছিলাম ওইটি করতে হবে। সম, দম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা, সমাধান, এই ছটিকে গ্রহণ করতে হবে আর ওই ছটিকে ত্যাগ করতে হবে। ছটিকে গ্রহণ আর ছটিকে ত্যাগ, এইটি করে আমাদেরকে এগোতে হবে। তো ছটি যখন আমরা গ্রহণ করছি, সম আর দম, অর্থাৎ শারীরিকভাবে আমাদের নিজেদেরকে সংযত করতে হবে, মানসিকভাবে নিজেদের সংযত করতে হবে, এই দুটো। উপরতি, মনটা বারবার চলে যাচ্ছে, কিন্তু মনটাকে গুটিয়ে আনতে হবে, না আমার দরকার নেই, আমি নিজের মতো থাকবো। তিতিক্ষা, নানান রকমের জিনিস ঘটতে থাকবে, সেটাকে সহ্য করতে হবে। আর সমাধান, ডিসিশন করতে হবে। আপনি জানেন কত রকম হয়। শ্রী শ্রী মা তার বুড়ো আঙুলের উপর একজন এত জোরে মাথা ঠুকে দিল, মা চিৎকার করে উঠলেন, এত জোরে ব্যথা পেয়েছেন। একজন ছুটে এসে বলল, এ কি, আপনি মাকে ভক্তি করেন এরম করলেন কেন? বললেন, যতদিন মায়ের পায়ে ব্যথা থাকবে আমার কথা মনে পড়বে। আমি দেখো দেখি, এখন এইরকম পাগল যদি হয় কি কষ্ট। আর সেই কারণে এইগুলো নানান রকম কষ্ট আধ্যাত্মিক মানুষদেরও সহ্য করতে হয়। কি করবেন? আর এই সমস্ত কিছু সহ্য করে যাচ্ছেন। আমরাও কত রকম কত কিছু সহ্য করো, সহ্য করো, সহ্য করো। শ্রী শ্রী মা বললেন না, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। মাঝে মাঝে যখন একটি সামাজিক কোনো কিছু সমস্যা আসে, সঙ্গে সঙ্গে নানান জন চিঠি লিখতে থাকে, এই বিষয়ে রামকৃষ্ণ মিশনের কি ব্যাপার, কিছু আরে কি ব্যাপার কি, সবাই সঙ্গে সঙ্গে লিখে দিল চিঠি। আচ্ছা, রামকৃষ্ণ মিশন কেন বলছে না, রামকৃষ্ণ মিশন বক্তব্য রাখছে না, রামকৃষ্ণ মিশনের বক্তব্য কি, আমাদের কি বক্তব্য? সামাজিক ব্যাপার, কিছুদিন চলবে আবার পাল্টে যাবে। এখন যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার হলো, তখন বেলুড় মঠ থেকে ঠাকুরের যে আমার অস্থি যেটি আছে সেটি নিয়ে গিয়ে দক্ষিণ ভারতের একটা গ্রামে রাখা হয়েছিল, যেখানে ভুল করেও জাপানিরা গিয়ে বোম ফেলবে না, ওই রকম জায়গাতে রাখা হলো। কেন? আমরা এখন জাপানকে তো যুদ্ধ বন্ধ করে বলতে পারি না, আর বললেও সে শুনবে না।
সেই কারণে আমরা আমাদের মতো করে রক্ষা করছি। কি করব, এক একটা পরিস্থিতি আসে তখন কি করবে, তো কিছু তো করার থাকে না। এখন এই জিনিসটা মাথায় রাখতে হয়, এক একটা পরিস্থিতি আসে, সেই পরিস্থিতিটাকে ঠিকভাবে হ্যান্ডেল করতে হয়, কারণ সবটা কেটে যাবে। ওই হই হই করে সবাই মিলে রাস্তায় গিয়ে বসলো, এই করলো, আর কিছুদিন পরে ওটা চলে গেল। এক একটা ঢেউ আসে আর সেই ঢেউটা কেটে কেটে চলে যায়। এখন সেই কারণে আমরা কখনো ওর মধ্যে ঢুকবো না। স্বামীজি এত ভালোবাসতেন ভারতবর্ষকে, কিন্তু বললেন যদি তুমি সাধু হও তাহলে স্বাধীনতা আন্দোলনে তোমার কোনো কিছু নেই, তুমি তোমার নিজের জীবনটা তৈরি করো, তারপরে মানুষের মরালিটিটাকে আপলিফট করবার জন্যে ব্যবহার করো, তাহলেই হবে। স্বাধীনতা যুদ্ধে গিয়ে তোমাকে বন্দুক নিয়ে বোম ছুঁড়ে ওসব কিছু করতে হবে না। কিন্তু এমন ইমোশন তখন স্বাধীনতার সময় চতুর্দিকে মানুষরা একেবারে কে কার আগে প্রাণ কে করিবে দান, তারই লাগে কাড়াকাড়ি, ছোটাছুটি করছে, আমি কি কবে। কিন্তু স্বামীজি বলছেন না, ওসব কিছু করতে হবে না, তুমি তোমার কর্তব্যটুকু করো। কি কর্তব্য? তোমার নিজের ভেতরে আধ্যাত্মিকতাটাকে আর একটু জাগ্রত করো, কেননা পরবর্তী কালে ওটা কাজে লাগবে। সাধুর কর্তব্য কি? ধর্ম পালন, ধর্ম শিক্ষা, আর তো কিছু করার নেই। ধর্ম পালন আর ধর্ম শিক্ষা, আর কি করবে সে? এখন এক একটা সামাজিক ঢেউ আসে, তার মধ্যে পড়ে গেলাম, গিয়ে তার সঙ্গে ওর মধ্যে যুক্ত হয়ে গেলাম, ওটা সাধুর কর্তব্য নয়। সাধুর সে ওটা কাজ নয়। ও একদম একরকম থাকবে। কেন? ও মুমুক্ষু। মুমুক্ষু মানে মুক্তির ইচ্ছুক। আর মুক্তি কে চাইছে? যে জানে জগৎটা দুদিনের, এই দুদিনের জগতের ছোট ছোট যে ঢেউগুলো, তার মধ্যেই যদি আমি বয়ে চলে গেলাম, তাহলে আমি আলটিমেটলি কি করে কোথায় পৌঁছবো? তা তো হয় না। সেই জন্য মুমুক্ষু একটা অদ্ভুত শব্দ, মুক্তির ইচ্ছা। সে ভগবান চাইছে না, স্বর্গ চাইছে না, কোনো কিচ্ছু চাইছে না। সে বলছে আমি মুক্ত হতে চাই। মুক্ত কি করে হব? এই যে জগৎটা আমাকে মোহগ্রস্ত করে রেখে দিয়েছে, এই মোহগ্রস্ত জগতের থেকে আমি বাইরে যাব। এখন যখন বাইরে যাব তখন কতগুলো নেগেটিভ আর কতগুলো পজিটিভ এই ভাব আছে। নেগেটিভ যে ভাবগুলো সেইগুলো সমস্ত আমি ত্যাগ করব, আর পজিটিভ যে ভাবগুলো ওগুলো আমি নেব, নিয়ে আমি চলবো। এটা জ্ঞান পথের কথা হচ্ছে। আর সেই জন্যে উনি বলছেন মুমুক্ষু আর মুক্তি, কোনো বন্ধন থাকছে না। সেই মুক্তিতে আমি কোথায় থাকবো?
যদি আমার আমিত্বই না থাকে তাহলে আমি কি ঠিক মতো থাকবো? ভেবে দেখুন তো, আমার আমিত্ব থাকছে না। যখন রাধা কৃষ্ণের কাছে যাচ্ছেন, রাধা কিন্তু রাধাই থাকছেন, এবং তিনি কৃষ্ণের কাছে গিয়ে কৃষ্ণকে দেখে খুশি হচ্ছেন, কথা শুনে খুশি হচ্ছেন, তার সমস্ত কিছু, কিন্তু তিনি কৃষ্ণ হয়ে যাচ্ছেন না, রাধাই থাকছেন। তার একটা সেপারেট আইডেন্টিটি থাকছে। এখানে কিন্তু তা না, এখানে কোনো আইডেন্টিটি থাকছে না। কেন? আমি বোধই নেই। ভক্তের আমি বোধ আছে, তার অহংকার কি? আমি ভক্ত, আমি কৃষ্ণ ভক্ত, আমি রাম ভক্ত। কিন্তু যে জ্ঞানী সে কার ভক্ত? কারুর তো ভক্ত নয়। তাই ওর আমি বোধই নেই। সেই জন্যে কখনো কখনো কোনো কোনো বিখ্যাত জ্ঞান মার্গের সাধক তিনি ওই গুহার মধ্যে গিয়ে, রমন মহর্ষির কথা বলছি, গুহার মধ্যে গিয়ে শুয়ে থাকতেন যাতে পিঁপড়েরা এসে কাটে। হাজার পিঁপড়েরা এসে গায়ে কামড় দিচ্ছে, আর উনি বলছেন আমি তো দেহ নই, আমি তো মন নই। যারা জ্ঞান পরকে যে পথে যেতে চায় ওরা এটা করতে পারবে? এখন বক্তৃতা শুনে মনে হচ্ছে ও আমিও একজন, আমিও আমি I am searching for the Atman. তারপরেই সে ছুটছে অফিস করতে, তারপরেই ছুটছে হসপিটালে, কিনা শ্বশুরমশাই একটু অসুস্থ, এদিকে আবার বলছে আমি আত্মন। ঠিক হচ্ছে? হচ্ছে না। সেজন্য যখন আমরা মুক্তির কথা বলছি তখন কোনো বন্ধন নেই, কোনো বন্ধন নেই। হয়েছে মুক্তির পথে কোনো বন্ধন থাকে না, আমি আমার এই বোধটাই তার থাকে না। আর ঠাকুরের কাছে একজন ভক্ত আসতো, এসে বলতো আমি হচ্ছি খ, খ মানে আকাশ, তার মানে আমাকে পুজো করতে হবে না, উপবাস করতে হবে না। মাঝে মাঝে বলতো আমি হচ্ছি খ, আর লোকেরা খুব অবাক হয়ে ভাবতো ওরে বাবা কত বড় জ্ঞানী, কার কাছ থেকে একটু ধার করেছিল, ধার শোধ দিতে পারেনি, ও কোর্টে কেস করে দিয়েছে, আর কোর্ট বললো যে টাকা যদি না দাও ও সম্পত্তি নিয়ে নাও, নিয়ে বিক্রি করে টাকাটা, আর তখন হা হা করে কাঁদছে। ঠাকুর বললেন কি গো তুমি তো খ, কাঁদছো কেন? এখন ঘর বাটি এই সমস্ত যাচ্ছে তো, তো তোমার কি?
এই হচ্ছে মুশকিল। এখন ওই যে বোধহয় শুনেছেন গল্পগুলো, ওই আসামে একজন ভদ্রলোক, ওর অন্য কিছু না, যখনই কথা বলতাম একটা করে প্রশ্ন করত, মানে ওর দিকে অ্যাটেনশন যাতে লোকেদের যায়, মানে প্রশ্নটার জন্যেও প্রশ্ন করছে না, জাস্ট ওই অ্যাটেনশন। তা খুব উঠেই এরকম করে আমার একটা প্রশ্ন আছে, আর প্রশ্নটা একটাই প্রশ্ন, কি করে শান্তি পাওয়া যায়? আমি দুবার তিনবার করে, তারপরে খুব আচ্ছা একে তো শান্তি না দিলে হবে না, শান্তিটা ওকে পাইয়ে দিতে হবে। তখন আমি বললাম, আমি খোঁজ খবর নিলাম ভদ্রলোক সম্পর্কে। তারপরে যখন ও বলছে, আমি বললাম আপনার কটা বাড়ি আছে? তখন একটু ঘাবড়ে গেছে, বলছে একটা। কতলা? আমি আগেই খবর নিয়েছি জানি। তারপর বলছে তিনতলা। বাড়িতে কে কে আছে? না, আমি আর আমার স্ত্রী, আর কেউ নেই। তাহলে একটা তলা রেখে দুতলা রামকৃষ্ণ মিশনকে দিয়ে দিন, সেভেন্টি ফাইভ পার্সেন্ট শান্তি। আর যখন আপনি পুরো বাড়িটা দিয়ে দেবেন হান্ড্রেড পার্সেন্ট, বলছে আমার ওই শান্তির দরকার নেই। তারপর থেকে আর কখনো প্রশ্ন করতো না। এখন ওই রকম একটা জাস্ট প্রশ্নের জন্য প্রশ্ন করছে, ও মোটেই শান্তি চায় না। এখন এই যে ভাবটা আমরা দেখছি, এই মুমুক্ষুতা, এটা হচ্ছে আনন্দতে ভর্তি হয়ে যায়। আনন্দ কি আমরা পাই না? আনন্দ তো পাই। ক প্রকারের আনন্দ আছে জানেন? প্রিয়, মোদ আর প্রমোদ। প্রিয়, মোদ আর প্রমোদ, তিন রকমের আনন্দ থাকে। প্রিয়টা কি? যখন বন্ধুর সঙ্গে দেখা হলো, কি ভালো একজন কারুর সঙ্গে যাকে আমি খুব পছন্দ করি, তখন একটা আনন্দ হয় না, সেটা হচ্ছে প্রিয়। আর মোদ হচ্ছে একটা বস্তুকে পাবার পর যে আনন্দ, সেটা হচ্ছে মোদ। প্রিয় আমি পছন্দ করি, সেই পছন্দটা আমি পেলাম, কিন্তু ভোগ করছি না, ওটাকে একদম নিজের করে নিতে পারছি না, ওটা হচ্ছে প্রিয়। কিন্তু যখনই মোদ হচ্ছে, সে মোদটা হচ্ছে আমি সেটাকে পেয়ে গিয়েছি, now it is mine. R third হচ্ছে প্রমোদ। প্রমোদ হচ্ছে ভোগের পর যে আনন্দ, আমি ক্যাপচার করেছি, আমার এই সম্পত্তিটা পেয়েছি, এই গাড়িটা পেয়েছি, পেয়ে আমার সবকিছু নিজের কন্ট্রোলে, সেই যে আনন্দটা হচ্ছে প্রমোদ। প্রমোদে ঢালিয়া দিল মন বলে একটা বোধহয় প্রাচীন গান ছিল। প্রমোদ মানে হচ্ছে ওইটা। কিন্তু আমরা যে আনন্দের কথা বলছি, সে আনন্দ এই তিনটের মধ্যে নয়। সে আনন্দ হচ্ছে আত্মানন্দ, ব্রহ্মানন্দ।
সে ব্রহ্মানন্দ যিনি সর্বব্যাপী চৈতন্য, তাকে অনুভব করে যে আনন্দ, প্রিয় মোদ প্রমোদ এর সঙ্গে আসে না, এটা হচ্ছে সর্বব্যাপী চৈতন্যের মধ্যে আমি ব্যাপ্ত হয়ে রয়েছি। এই যে ভাবটা রয়েছে সেই ভাবেতে একটা আনন্দ, এটা আমরা বুদ্ধি দিয়েও বুঝ-, বুঝতে পারবো না, কারণ আমাদের বুদ্ধিটা এত ছোট্ট হয়ে রয়েছে, আমরা ওটা দিয়েও বুঝতে পারবো না। এত বিস্তারিত সবকিছুর মধ্যে আমি সে বলতে বুঝতে পারছি না। সেই জন্যে আমরা চেষ্টা করছি কিভাবে কি করা যায়। আমাদের যে অন্য যে ধর্মগুলো আছে, যেগুলোকে আমরা বলি অ্যাব্রাহামিক রিলিজিয়ন কিংবা সেমিটিক রিলিজিয়ন। অ্যাব্রাহামিক রিলিজিয়ন মানে হচ্ছে আব্রাহাম থেকে তিনটে ধর্মের সৃষ্টি হয়েছে। এই তিনটে ধর্ম হচ্ছে জুডাইজম, ক্রিশ্চিয়ানিটি আর ইসলাম। এই তিনটে ধর্মের সৃষ্টি হয়েছে। ওটাকে সেমিটিক রিলিজিয়নও বলে। তিনটে এক জায়গা থেকে একই রকম। ওরা কিন্তু মুক্তির কথা বলে না, ওরা বলে স্বর্গের কথা, বেহেস্তের কথা, হেভেনের কথা। এখন হেভেনটা কি? এটা খুব আনন্দের জায়গা বলে কল্পনা করা, খুব সুন্দর সাজানো একটা জায়গা। কেন ওরা ওই বেহেস্ত বা স্বর্গের কথা চিন্তা করলো? কারণ ওদের অর্থনীতিটা বড় খারাপ ছিল। যেখানে ফিলোসফিটা গ্রো করছে সেখানকার সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব তো রয়েছে। সেই জন্য এই তিনজনই বলছে। প্রথমজন বললেন, আমি তোমাকে নিয়ে যাব the land of milk and honey. সেটা এক্সোডাস হলো, সবাই সেই মোজেসকে ফলো করলেন। তো মোজেস ওদের নিয়ে ঘুরে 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 তারপরে একটা পাহাড়ের তলায় নিয়ে গিয়ে ওরা টায়ার্ড, তখন উনি পাহাড়ের উপরে উঠে গিয়ে তারপরে সেখান থেকে নেমে এলেন একটা বিরাট বড় পাথর নিয়ে, একটা তাতে লেখা রয়েছে দশ কমান্ড, টেন কমান্ডমেন্টস। তো টেন কমান্ডমেন্টস তিনি করে এলেন। তো সেটা হচ্ছে সাইনাই পাহাড়ে, পাহাড়টার নাম হচ্ছে সাইনাই। সেইখান থেকে তিনি নেমে এলেন, এসে টেন কমান্ডমেন্টস কি আছে সেখানে? বললেন, কাউকে কেউ মেরো না, কেউ মিথ্যে কথা বলো না, কারুর সঙ্গে শত্রুতা করো না, করে করে দশটা। শুধু মরালিটির কথা বলা হলো। আবার যদি আমরা অন্যগুলোও দেখি, মরালিটির কথা বলছেন, কিন্তু যীশু খ্রিস্ট অনেকটা আবার অ্যাডভান্স করেছেন, করে তিনি আবার বলছেন, I and my Father in heaven are one.
অ্যান্ড এই যে তোমাদের প্রত্যেকের মধ্যে সেই পিওরিটি রয়েছে, the heaven is present in you, এইসব বলছে। আর একটু অ্যাডভান্স। তো এই যে সমস্ত দেখছি, এখানে হেভেনের কথা বলা হচ্ছে, মৃত্যুর পর স্বর্গে যাব। আর ওদের যে সোশ্যাল সমস্ত ব্যাপারটা, মারা যাবার পর দারুণ সুন্দরভাবে সাজায়, এমনভাবে সাজাবে যখন মন মানুষটা বেঁচে ছিল তার থেকে সুন্দর দেখায়। সত্যি আমি দেখেছি তো কয়েকবার। এখন ওদের পিস হাউস বলে, সেখানে রেখে দেয়। ওই লোকেরাই ওকে ওর পোশাক টোশাক দিয়ে আসতে হয়, সুন্দর করে সাজিয়ে দেবে, একেবারে কোট টোট টাই পরিয়ে একদম চুল টুল আঁচড়ে পাউডার টাউডার মাখিয়ে, মনেই হবে না মৃতদেহ। ওর পাশে বসে বসে সবাই আবার নানা রকম কথাবার্তাও বলবে, তারপরে নিয়ে গিয়ে ওটা মাটির মধ্যে দিয়ে দেবে। তো কেন সেজে গুজে পাঠায়? কেননা শেষ দিন যখন ও স্বর্গে যাবে, ভগবানের কাছে তো নোংরা হয়ে যাওয়া যায় না, না, ওই জন্য সেজে গুজে যাচ্ছে। আর আমাদের কি করে পুড়িয়ে দেয় শরীরটাকে। কেন? ওই শরীরটা যে নশ্বর, এটা আমরা বুঝে গেছি, শরীর কোনোদিন যাবে না। সেই জন্যে যারা ওই শরীরটা কি খাচ্ছে কি পড়ছে এটা নিয়ে প্রচুর সময় নষ্ট করে, তাদের উপর স্বামীজি বিরক্ত হচ্ছে, স্বামী বিবেকানন্দ। বাবা তোদের কি আর ধর্ম আছে? তোদের ধর্ম সব এখন রান্নাঘরে গিয়ে ঢুকেছে। কে রাঁধছে, কি রাঁধছে, কবে রাঁধছে, এই সব করে চলেছে। এই শরীরটার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি কি খেলাম না খেলাম সম্পর্ক নেই। কেন? আমার মনটাকে নিয়ে আসল, মনটা কি চিন্তা করছে, ভাবনা করছে, আর মনটাই হচ্ছে বদ্ধ, মনটাই হচ্ছে মুক্ত, শরীরের কোনো সম্পর্ক নেই। এই যে মনটা কি চিন্তা করবে সেটা কার উপর নির্ভর করবে? যদি আমি অসৎ চিন্তার মধ্যে চলে যাই, একটা এমন কোনো জায়গায় গেলাম, অসৎ চিন্তা অসৎ কথাবার্তা, তখন ওইগুলোই তো মনের মধ্যে এসে যাবে। যখন যখন সমাজে এক একটা আনন্দবাজার অমুক তমুক এরা সব লিখতে থাকে, আমরা প্রবাহিত হয়ে যাই না? কেন ওইটা পড়বার পর মনে হয় তাই তো তাই তো, কি হলো কি হলো। একবার একটা পেপারে পড়েছিলাম, কোন পেপারে, একজন খুব খারাপ কাজ করেছিল, একটি মেয়েকে কষ্ট দিয়েছিল, তারপরে ধরা পড়ে ফাঁসি হয়েছে। এবারে তো পেপারটা বিক্রি করতে হবে, তো সুন্দর করে তো একটা সিম্প্যাথি গ্রো করেছে ওর উপরে সবাই মিলে। পেপার যা বলে সবাই তো তাই করে, কিন্তু ফাঁসিটা হয়েই গেল আলটিমেটলি। ফাঁসি হয়ে যাবার পরও ওই পেপারে লিখেছে, সে চলে যাবার সময় ফিস ফিস করে বলল, ফিস ফিস করে, যে আমি চলে যাচ্ছি, তোমরা সবাই সুখে থেকো, ওইটা পড়ে অনেকেই একদম চোখে জল, আহারে ওকে ফাঁসি দিল। আমি বললাম আচ্ছা একটা জিনিস, যখন ফাঁসি দেয় কেউ কাছাকাছি থাকে না, যে ফাঁসি দেয় সে থাকে, আর একজন জাজ থাকে, একজন ডাক্তার থাকে, আর পুলিশের লোকটা থাকে। ওই ফিস ফিস করে কথা আনন্দবাজার শুনলো কি করে? বলছে হ্যাঁ তাও বটে। আর তখন তো অন্তত মোবাইলও ছিল না যে ফিস ফিস করছে, তাও তো ছিল না। ফিস ফিস করে যে বললো তো আমি আমি চলে যাই তোমরা সুখে থাকো, বললো কি করে? আমাদের মাথায় আসে না, কিন্তু খুব বুদ্ধিমান লোক। এটাই হচ্ছে গোলমাল। সেটা বিচার কর্তব্য, যে যাই বলুক বিচারটা না করে নেওয়া চলবে না। ওই বিচারটা হচ্ছে আসল, আর যে বিচার করতে পারে ওই ঠিক ঠিক মুমুক্ষু। মুক্তির ইচ্ছা মুমুক্ষুতা, আর যে মুক্তির ইচ্ছা করে তো বিচারটা একদম ক্লিয়ার থাকে। এই জগতে দুঃখের শেষ নেই। আমি কি সমস্ত দুঃখ শেষ করতে পারবো? পারবো না। আমি যদি একে সাহায্য করি, ওকে সাহায্য করি, এইটা করি, সেইটা করি, এটা কি সম্ভব? না, সম্ভব না। আমি যখন ইতিহাসের দিকে তাকাই কত কি পাল্টে পাল্টে গেছে, কত রকম ঘটনা ঘটে গেছে, কিন্তু আমরা ওই বর্তমানটাকে ওর মধ্যে জড়িয়ে গিয়ে মনে করি এইটাই থাকবে, কিন্তু তা তো থাকে না। তৈমুর লং এলো, মানুষ কেটে নাকি ও একটা পিরামিড মতো বানিয়ে ফেলেছিল। এখন তৈমুর লং শুধু ইতিহাসের বইতে, সব ঠিকই তো চলছে, কিছুই তো হলো না। আমার আলেকজান্ডারের জন্য দুঃখ লাগে, একটা ইয়াং ছেলে বেশ রাজত্ব করছিল, সুন্দর দেখতে, ওখানেই বসে বসে থাক, খাওয়া দাওয়া কর, একটু আনন্দ কর, রাজা হয়েছিস, তা না, তরোয়াল নিয়ে কিছু সৈন্য নিয়ে বেরিয়ে পড়লো, জগৎটাকে জয় করতে হবে। এই করতে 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 এসে ভারতবর্ষের কোনায় পৌঁছলো, পৌঁছে তারপর দেখলো আর সময় নেই, আবার ব্যাক করতে গিয়ে মাঝ রাস্তায়, তা না হলো এদিক না হলো ওদিক, রাজত্ব পেয়ে ভোগও করতে পারলো না, সারা জীবনটাই ঘোড়ার পিঠে কাটতে গিয়ে মারামারি করেই গেল। তাহলে কি লাভ হলো? বিচারটা চেঞ্জ করতে হয়। আমি কতদূর করব, কতদূর পারবো, ওটাই আমি করব, সব জিনিসটা আমি পারবো না। তো আমাদের হচ্ছে আমরা তৈরি হচ্ছি মুক্তির জন্য। মুক্তিটা আমাদের গোল, পারি না বা না পারি, আমরা কি করে প্রিপারেশনটা করব? প্রথম আমাদের মধ্যে শ্রদ্ধাটাকে আনতে হবে। তা শ্রদ্ধা, ভক্তি, ধ্যান। ভক্তি আনছি, অথচ আলোচনা করছি জ্ঞানের।
তাহলে কোন রকমের ভক্তি? ভক্তি অথচ জ্ঞানের আলোচনা করছি না, তো কিভাবে কোনটা আমরা আলোচনা মানে কিভাবে পাবো? ভক্তির সঙ্গে ওটার সম্পর্কই নেই। এমন ছিল যে যা এখন এত শত্রুতা ছিল যে দ্বৈতবাদী আর অদ্বৈতবাদীদের মধ্যে প্রচন্ড শত্রুতা ছিল। এমনকি যারা কালী পুজো করে আর কৃষ্ণ পুজো করে এখনো ওদের মধ্যে শত্রুতা আছে। কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণ সবগুলোকে মিলিয়ে দিচ্ছেন। তো সমন্বয়ের দেবতা শ্রীরামকৃষ্ণ।